বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আর আজকে থেকে আমার যে কাজের দিদি সে জয়েন করলো, সে সব একদম রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মেজে ঘর ঠর মুছে চলে গেছে। এই খাটনিটা একটু আমার কমলো। যাই হোক, এখন তো চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটেও গেছে। এইবার দিয়ে দেবো চা পাতা।
আর একদিকে ভাত ভাত বসিয়ে দিয়েছো। সানি অফিস যাবে?
হ্যাঁ, ভাতও তো বসিয়ে, হ্যাঁ
ও
ভাতও বসিয়ে দিয়ে অনেক চিন্তা ভাবনা করে কাজের মাসি রাখলাম, একা পারছিলাম না, এই একা পারছিলাম না। তারপরে যাই হোক, কাজ পছন্দ করতেই হবে, কিছু করার নেই, পছন্দ না হলেও পছন্দ করতে হবে, আমাদের মতো তো ওরা করবে না। চলো চাটা ছেঁকে নিই। আর শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো চলো, চা তো হয়ে গেল, চা ছেঁকেও নিলাম। ছেলে আবার অফিস বেরোবে, তো চা নিয়ে ঘরে চলে যাই। আর চা বসানো মানেই তো তোমরা, চা হয়ে যাওয়া মানে বা বসানো মানেই তো তোমরা জানো একটা নতুন দিন শুরু, একটা নতুন সকাল শুরু। তো চলো চা নিয়ে চলে যাই।
কেন?
এই যে বন্ধুরা চলে আসলাম ঘরে। ঘরে তো এই যে বিছানার উপর আমাদের চা খাওয়া দাওয়া, চা চায়ের কাপ রেখে দিলাম। এবার ছেলের ঘরে ছেলের চাটা দিয়ে আসতে হবে। Hello everyone, welcome back to my channel. তোমরা তো ভালো আছো সে আমি জানি, আমার বন্ধুরা যে ভালো আছে।
তাও যা গরম পড়েছে এতে ভালো থাকাটাই মানে খুব কষ্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তাও আরও সাবধানে থাকবে, প্রচুর গরম পড়েছে, তো এগুলো তো করতেই হবে ভালো থাকার জন্য।
মানে সে
তোমরা সবাই ভালো থাকো, এটাই আমি ঠাকুরের কাছে কামনা করি। ইউটিউবের বন্ধুরা, তারপরে আমার আশেপাশের লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন সবাই যেন ভালো থাকে। সবাই ভালো থাকলে তবে তো আমি ভালো থাকবো, বলো? আশেপাশের লোক যদি খারাপ থাকে সেটা তো আমার ভালো লাগবে না। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই ভালো থেকো। ছেলের ঘরে ছেলের চা দিয়ে আসি। আমার ভিডিওটা দেখে তোমরা একটা like, comment, share please please করে দিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, একটুও কোথাও ভালো লাগে লেগে থাকে, তোমরা কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিও বন্ধুরা। আর আমার ভিডিওটা পুরো দেখো। দেখো বন্ধুরা, কালকে যে বলেছিলাম তোমাদের ট্যাংরা মাছের ঝাল করবো, কালকে কিন্তু ট্যাংরা মাছের ঝাল করা হয়নি।
ওই পাট পাতার বড়া, তারপরে ইলিশ মাছের ঝোল দিয়েই খাওয়া হয়ে গেছিলো। তো দাদাভাই বললো যে করতে হবে না। তো ট্যাংরা মাছটা দেখো আজকে ঝাল করছি, ট্যাংরা মাছ পুরো ভেজে ভাজা টাজা হয়ে গেছে। এখানে যে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলু দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ পেঁয়াজ টমেটো রসুন সব এখানে কষিয়ে নিয়েছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আর অসম্ভব গরম, অসম্ভব গরম, মানে দেখো আমার গা দিয়ে একদম দরদর করে জল পড়ছে।
কালকে পাটের বড়া আছে না?
না কেন
না, বলছিল না যে থাকবে, সানি খেয়েছিল রাত্রে?
সানিকে গরম করে দিয়েছি তো। কেন পাটের বড়া খাবে আবার? কি অবস্থা দেখো। মশলাটা কিন্তু আমি কষতে লেগেছি, আর তা এখন হাফ কষা হয়ে গেছে, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কষার লুকটা কেমন হয়েছে। আর যেটা তখন বলছিলাম যে তোমাদের লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেট করে একটা নতুন কন্টেন্ট আনার জন্য। এই চিমনিটা অফ করে দাও। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে সামনের পথে আগিয়ে নিয়ে যায়, অনেকটাই আমাকে সাপোর্ট দেয়। এই জন্যই বলছি বন্ধুরা, একটু আমার সাথে থাকো, পাশে থাকো, আমাকে একটু সহযোগিতা করো লাইক কমেন্ট শেয়ার করে, আর আমার ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো বন্ধুরা, এইটাই তোমাদের কাছে আমার চাওয়া। দেখো মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার কিন্তু দিয়ে দেব ঝোল। ঝোল মানে ওই গা মাখা ঝোল করব, ঝাল করব আর কি ট্যাংরা মাছের। আমার কিন্তু অলরেডি ভাত আর মাছ হয়ে গেছে। এখন কি খাবে দাদা ভাই দেখি, ওই কি বলছে উচ্ছে, উচ্ছে কুমড়ো খাবে বললে,
করতে পারো।
উচ্ছে কুমড়ো খাবে। তা কালকের ইলিশ মাছ রয়েছে। হ্যাঁ আমি তো বলি কিছু না কিছু এক পিস হলেও আমার থেকে যায়। ইলিশ মাছ রয়েছে। বন্ধুরা এই যে উচ্ছে কুমড়ো বটি হচ্ছে, তো কুমড়োটাও দেখো আগে ভেজে নিচ্ছি, আর উচ্ছেটাও আগে ভেজে রেখেছি, এবার একসাথে মিক্সড করে দেবো।
এক ঝলক রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে এইখানে রয়েছে ভাত, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আর হচ্ছে উচ্ছে কুমড়ো বটি, আর দাদা ভাইয়ের তো ওই যে মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে, মানে ট্যাংরা মাছ তো করলাম, ইলিশ মাছ রয়েছে, আর এই আগের একটু লাবড়া তরকারি রয়েছে। দেখো কুমড়ো বটিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। ও আর ইলিশ মাছটা জাল দিতে হবে, পরে দিচ্ছি যখন দাদাভাই খাবে। দেখো আজকে কিন্তু আমার রান্না কমপ্লিট, এগুলোই রান্না। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গরম আছে, একটু আলগা থাক, পরে এসে আমি করে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিচ্ছি। এই যে ঘটি করে জল নিয়ে এসেছি, ছামায় ছামায় জল দিয়ে দিচ্ছি। আর গাছগুলিতে একটু জল দেবো, কেননা তখন না রোদ্রের সময় জল দিলে গাছগুলি আরও নষ্ট হয়ে যায়, ওই জন্য গাছেও একটু জল দেবো আর কি। দেখো আরেক ঘটি জল নিয়ে আসলাম, সব গাছে জল দেওয়া হয়ে গেলে এবার সন্ধ্যাটা দিয়ে দিই। চারিদিকে কাশির ঘন্টা বাজছে, তার মানে সন্ধ্যা তো সত্যি সত্যি হয়ে গেছে। এই বাস্কটা খালি হয়ে গেছে, ওয়ান টু থ্রি ফোরে, তো এটা ফেলে দিই। তো ধূপকাঠিটা বারান্দার থেকে জ্বালিয়ে আনলাম, কেননা ফ্যান চলছে তো চলবে না। দেখো এখন আমি সন্ধ্যা দিতে লাগলাম। বল বল হরি জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, গোবিন্দ জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হরি বল বল হরি হরি বল মন হরি বল বল হরি বল মন হরি বল বল হরি। জয় বাবা লোকনাথ, বাবা রক্ষা করো বাবা, ও রক্ষা করো বাবা। হরি বল হরি বল মন।
হরি বল বল হরি। জয় বাবা লোকনাথ, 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 জয় রানী তুলসী দেবী। হরি বল বল হরি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। সন্ধ্যাবাতি দেওয়া তো সব কমপ্লিট হয়ে গেল, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আমার সকল বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা সন্ধ্যাটা ভালোভাবে কাটাও। আর অনেক কাজ ছিল বন্ধুরা, রান্না করার পর সেই কাজগুলো সব করেছি, জল টল তোলা, এই করা, মানে ভরা আর কি বোতলে, সব করা হয়ে গেছে। তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে একটু বসলাম, এখন বসে বসে একটু মোবাইল দেখব, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তবে বন্ধুরা আমার সাথে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখো সকালবেলা সেই মুড়ি নিয়ে রেখেছি, এই যে চা খাওয়ার সাথে, সেই মুড়িও কিন্তু আমার আজকে খাইনি, সেইভাবে রয়েই গেছে বাটিতে। আসলে ছেলে অফিস বেরিয়েছে, তাড়াতাড়ি করে রান্না করে দিলাম, হ্যাঁ ওর জন্য একটু ইয়ে হলো। তারপরে কাজের যে আজকে মানে দিদি রেখেছি, সেই দিদি আজকে থেকে কাজে জয়েন করলো। আর আসতে আজকে একবার নাকি এসে ডেকে গেছে, আমরা শুনতে পাইনি, তো পরে এসছে অনেক পরে, সেই মানে কী বলবো প্রায় সাড়ে এগারোটা এরকম সময় এসছে। জাগিয়ে বললো যে কালকে নটার থেকে আসবে, ঠিক আছে। এই হচ্ছে কথা। আজকের থেকে কিন্তু কাজের লোক কাজ করছে। তোমাদেরকে সব কথা যখন শেয়ার করি, এইটাও তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। চলো আবার পরে দেখা হবে তোমাদের।
निकी से बड़ी बात करे थे वो राजस्थान में।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলার টিফিন, সন্ধ্যা না এখন আটটা বাজে।
ये बड़े कप्तान की पहचान होती है। जब के राहुल की बात करें, दिखा इस सीजन करने का दिखाई भी तो आई है, अच्छे बने हैं और अब बात
হ্যাঁ এখন এই যে চিপস, চিপস নিয়ে এসছে কর্তামশাই, চিপস দিয়ে আর এই যে মুড়ি, মুড়ি দিয়ে খাবো। তো এইভাবে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগে কিন্তু চিপস দিয়ে মুড়ি দিয়ে খেতে।
उसके बाद से सेलिब्रेशन, वो एग्रेशन कीपिंग बड़ी अच्छी करी है के राहुल ने।
আর যদি হয়ে যেত এক কাপ চা, তবে তো কোনো কথাই ছিল না, কিন্তু এখন গিয়ে কে করবে সেটাই কথা।
ऋषभ पंत, आप बैटिंग भी करो चार नंबर पे, बहुत अरसा हो गया उनको अच्छा खेलते हुए देखा व्हाइट बॉल से, स्पेशली इस फॉर्मेट में।
যা আর চিপসগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য নিয়ে এসছে।
आप कर सकते हैं।
তোমাদের দাদাভাইও খাবে, আমিও খাবো, ছেলের জন্যও রাখবো, সবাইকে দিয়ে দিয়েই খাবো। বন্ধুরা তোমরা সাথে থেকে যাও আর দেখতে থাকো আমি কি করি।
আমি এগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আমার পাশে থেকে আমার ভিডিও তোমরা দেখতে থাকো। দেখো ভাতে তো উতল চলে এসছে, স্টিমটা একটু কম করে দিলাম। বন্ধুরা, চলে আসলাম তোমাদের গুড নাইট বা শুভরাত্রি জানাতে। আজকে হঠাৎই পেটটা ব্যথা করছে, রাতের খাওয়া দাওয়া করিনি, পেট যেহেতু ব্যথা করছে, সবাইকে খেতে দিয়েছি কিন্তু আমি খাইনি। যাই হোক, ব্লগটা আর বেশি বড় করব না আজ, তবে এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখতে সাহায্য করবে। আমার পাশে থাক, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর যারা পুরানো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার সাথে পাশে থাকো, আমায় মনে রাখো। আর তোমাদের সাপোর্ট তো খুবই দরকার আমার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পাও নড়তে পারবো না, সেটা তোমরা সবাই জানো। তোমরা একটু আমার সাথে থেকো। আজকে তবে চলি, শরীরটা ভাল লাগছে না। তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night, see you. আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।